হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর আজ হচ্ছে সানডে, ছেলের ছুটি আছে কিন্তু তার বাবার ডিউটি আছে। তো ওর বাবা তো ডিউটি চলে গেছে, ওই যে একটুখানি গুড়ের জল খেয়েছে, তার সঙ্গে তো আর কিছুই খাবে না। তো আমি একটা ব্রেড আর কি সেঁকে দিয়েছিলাম, তো সেটাই খেয়ে গেছে। আর আমি এখানে ব্রেডটা একটু গরম করে নিয়েছি, সাথে একটা কলা নিয়ে নিয়েছি। আর ওই যে ছেলেকে মুখ ধুইয়ে দিচ্ছিলাম যেই সময়টাতে, ওই সময়ে আর কি ঝুড়িতেই রাখা ছিল আম। তো সেই আম দেখেছে আর সে অন্য কিছুই খাবে না। সকালে আমি বললাম একটুখানি ব্রেড আর কলা খেয়ে নে, কিন্তু সে খাবে না, যে কারণে এই যে দেখো সকালে উঠে এরকম আম কেটে দিতে হয়েছে তাকে। তো ওইভাবে খাচ্ছিল, ঘুরে বেড়াচ্ছিল। আর আমটা কিন্তু ভালো ছিল না খেতে। গতদিন কিন্তু একটা আম আনা হয়েছিল, সেটা বেশ ভালো ছিল, কিন্তু এবারে দুটো আনা হয়েছে, দুটোই একেবারে খারাপ, ভালো লাগেনি খেতে। তো যাই হোক, ওরকম খাচ্ছিল, ফেলছিল, এইসব করছিল। আর আমি তো ব্রেকফাস্ট সেরে নিয়েছি। তারপরে আজকে বিছানা চাদরটা ধুয়ে দেবো, যে কারণে কিন্তু আমি বিছানা চাদরটা উঠিয়ে দিয়েছি, দিয়ে এখানে নতুন করে বেড কভারটা বিছিয়ে দিলাম। সেই সঙ্গে ওই যে ছেলের সাথে গল্প করছিলাম এখানে, কিন্তু ওকে আমি বলছিলাম যে আজকে তোমার ছুটি আছে, কালকে কিন্তু স্কুলে যেতে হবে। আর স্কুলের কথা শুনলে ওর প্রথম কথা হচ্ছে যে তার টিফিনে কি দেবে। আসলে আমার ছেলে কিন্তু স্কুলে যায়, যে প্রত্যেক দিন কী কী টিফিন দেওয়া হচ্ছে সেই সবের বিষয়ে ওর একটা বিশাল আগ্রহ আছে। তো টিফিনের জন্য মনে হয় ওই স্কুলে যায়। তো আজকে কিন্তু আমাকে বলেই দিয়েছে যে আমাকে রুটি আর আলু ভাজা করে দিতে হবে। তো আমাকেই প্রথমে জিজ্ঞাসা করছিল যে মা কালকে আমার টিফিনে কি দেবে? আমি বললাম পাস্তা। তো বলল ঠিক আছে। তারপরে আবার নিজে থেকেই বলল যে না মা, আমি রুটি আর আলু ভাজা খাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, সেটাই তোমাকে বানিয়ে দেবো। আর আমার ছেলে কিন্তু বারবার ঘুরপাক খেতে থাকে আর আমার সাথে এসে মাঝে মাঝে গল্প করে যায়। আর যখন দুষ্টুমি করে একটুখানি বকে দেবো, আবার আমার কাছ থেকে পালিয়ে চলে যাবে। তো বিছানা চাদর টাদর কিন্তু <clears throat> আমি এখানে সব উঠিয়ে নিয়েছি। তারপরে এই যে জামা কাপড়গুলো সব ভিজিয়ে রেখে দিই, আর এগুলো ভিজিয়ে দিয়ে বাকি কাজবাজগুলো সেরে নেব, তারপরে এসে জামা কাপড়গুলো মেলে দেবো। তো এখানে কিন্তু সব জামা কাপড়গুলো একেবারে আমি ভিজিয়ে দিচ্ছিলাম। আর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ধৃতাংশু জামা কাপড় কতটা নোংরা করে এসেছে স্কুল থেকে। তো আমার তো দেখেই খুবই খারাপ লাগছিল। বাড়িতে এসে সেই জন্য সমস্ত জামা কাপড় সব ধুয়ে দিয়েছি। কিন্তু ধুয়ে দিলে কি হবে, আজকেও দেখো কতগুলো জামা কাপড় হয়েছে। ভাবলাম যে কালকে মনে হয় ধোয়াধুয়ির কাজটা আমার আর থাকবে না, কাজটা একটুখানি এগিয়ে যাচ্ছে। কিন্তু দেখো আজকেও সেই এক বালতি জামা কাপড় আমাকে ধুতে হচ্ছে। কি আর করা যাবে, আবারও লেগে পড়লাম কাজে। তো ওখানে জামা কাপড় কিন্তু আমি ভিজিয়ে দিয়ে এসেছি। তারপরে এই যে দেখো দু চারটে জামা কাপড় ছিল, জামা কাপড় ঠিক না, এখানে ওই যে টাওয়ালগুলো ছিল, স্ক্রাব ওড়না এগুলো ছিল, এগুলো একটু ভাঁজ করে রেখে দিচ্ছি।
তো ওড়নাগুলো একটু বাইরে যাওয়ার সময় দরকার পড়ে, আর এই গামছাগুলো স্নানের সময় তো দরকার পড়ে, যে কারণে হাতের কাছে রেখে দিচ্ছি। আর স্নান করে উঠে কোনগুলো পরা হবে সেগুলোও কিন্তু সব হাতের কাছে রেখে দিচ্ছি, যাতে কারোরই কোনো অসুবিধা হয় না। ওর বাবাও যেন এসে হাতের কাছে পেয়ে যায়। আর সে আসার আগে তো আমি ধৃতাংশ স্নান খাওয়া ও ছেলেকে খাইয়ে দিই, আর আমি অপেক্ষা করি আসলে একসাথে খাবো বলে। তো এখানে এই যে জিনিসপত্রগুলো গুছিয়ে নিলাম, দিয়ে রান্নাঘরে চলে এসেছিলাম। আর আজকে কিন্তু রান্নাঘরে আমার তেমন কোনো কাজ ছিল না, কারণ এই যে দেখো কিছু সকালের বাসন হয়েছিল ব্রেকফাস্টের, সেগুলো আমি এখানে ধুয়ে নিচ্ছি। আর রান্নার কিন্তু আজকে একদমই হ্যাপা নেই, কারণ আমার চিকেন তো গতদিন আনা হয়েছিল, সেটা তো অর্ধেক পরিমাণে রয়ে গেছে, তো সেটা একটা তরকারি হয়ে গেল। আর ওই যে ডাল ভর্তা করে নেব, তো প্রেশার কুকারে তো দু তিনটে সিটি দিলেই হয়ে যাবে, আমার আর রান্নার কোনো ঝামেলা থাকছে না। তো বাদ বাকি কাজগুলো একটুখানি সেরে নিতে হবে। আর ওই যে সকালের যে বাসনপত্রগুলো ছিল সেগুলো আমি এখানে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রান্নাঘরটা একটুখানি ক্লিন করে রেখে দেবো, দিয়ে তারপরে কিন্তু ছেলেকে নিয়ে একটু পড়তে বসবো। আর ছেলেকে একটুখানি পড়ানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমার আবারও ঝাড়ু পোছা এগুলো করব, কাপড়গুলো মেলে দিয়ে তবে স্নান টান করে আমার শান্তি। আর আমি প্রথমেই কিন্তু ছেলের হোমওয়ার্কগুলো সব করিয়ে দিয়েছি, তারপরে ওই যে ওর ড্রয়িং খাতাটা পাঠিয়েছিল ম্যাম, তো ওইখানে কিন্তু ম্যাম সেম একটা জিনিস ড্র করেছিল, সেটাই আর কি হোমওয়ার্কে দিয়েছিল। তো আমি এখানে তিনটে আলাদা আলাদা কালার দিয়ে কইকে ধৃতাংশুকে দিয়ে কালার করানোর চেষ্টা করছি, কিন্তু ও তো এখনও প্রপারলি শিখে ওঠেনি। দেখো বাইরের দিকেও লাইন চলে যাচ্ছে। তো আমি ওকে একটুখানি দেখিয়েই দিচ্ছিলাম যে এই যে দেখো ম্যাম কিভাবে করতে বলছে, তুমিও সেভাবে করবে। তো সমস্ত কথা তো ওর মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, একটু একটু করে লেখে আর সে উঠে উঠে পালায়। আর ওই যে দেখো ওর হাতে যে দুটো বালা ছিল না, আমি কিন্তু খুলে দিয়েছি, কারণ দেখলাম ওর হাতে না বারবার ধরে ধরে চুলকাচ্ছে আর গরম পড়ছে, তো যে কারণে ভাবলাম খুলেই দিই। আর এই যে দেখো ডাল ভর্তা, ডাল ভর্তা কার কার খেতে ভালো লাগে একটুখানি জানিও তো। তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছিলাম। আর আজকে একটু বাইরেও গিয়েছিলাম, তো বাইরে যেতে যেতে না প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। তার ধৃতাংশুর বাবার জন্য কিন্তু এরকম একটা টি শার্ট কেনা হয়েছে, কেমন হয়েছে জানিও। আর সেখান থেকে ফিরতে না প্রায় নটা কুড়ি মতো বেজে গিয়েছিল। আর ফেরার পথে এই যে দেখো মাছ কিনে নিয়ে আসা হয়েছে, তো আমি এখানে দুভাগে উঠিয়ে রেখেছি। প্রথম যেটা দেখলে ওটা কিন্তু রাতে রান্না হবে, আর এখন যেটা দেখছো এটা কিন্তু আমি কালকের জন্য উঠিয়ে রেখেছি। আর এই যে সব শেষে মাথাটা এখানে ভেজে নিচ্ছিলাম, যেহেতু হাফ একটা মাছ নেওয়া হয়েছে সেই জন্য হাফ মাথাটা এখানে দিয়েছে, তো সেটাই ভালো করে ভেজে নিয়ে নিলাম। আর এই যে দেখো আমার বর সমস্ত সবজি মশলা সব কেটে দিয়েছে, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর সেই সঙ্গে এই যে ঝিঙে এনেছিলাম আজকে, ঝিঙে আলু সবটাই কিন্তু ও কেটে কুটে দিয়েছে। আর আমি ওই যে মাছ টাছগুলো পরিষ্কার করে রান্নাটা বসিয়েছিলাম।
আর এই যে দেখো, আজকে এই যে কলমি শাক নিয়ে এসেছি আবারও, গতদিনে খুব ভালো লেগেছিলো খেতে যে কারণে। আর কাঁচা লঙ্কা কিনে নিয়ে এসেছি, কাঁচা লঙ্কাটা দেখা যাক, এখন তো বেশিরভাগ লঙ্কার মধ্যে কোনো ঝাল থাকে না, তো এটা কেমন হয়। আর তার সঙ্গে একটু পটল নিয়ে আসা হয়েছে আর উচ্ছে নিয়ে আসা হয়েছে। এই কয়েকটা সবজি টবজি নিয়েই কিন্তু আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর রান্নাবান্না শেষ হতে কিন্তু সাড়ে দশটার মতো বেজে গিয়েছিল। তারপর আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম। আর খাওয়া দাওয়া শেষ হতে হতে কিন্তু সেই এগারোটা বেজে গিয়েছিল। আর ঘুমোতে ঘুমোতে তো বারোটা। আর ওদের দুজনের আগে কিন্তু আমিই ঘুমিয়ে পড়ি, কারণ আমি চেষ্টা করি বারোটা বা বারোটার মধ্যে বা খুব হলে সাড়ে বারোটা একটার মধ্যে ঘুমিয়ে পড়তে, কারণ সকালেই তো ছটার সময় উঠতেই হবে। আর আমি যদি উঠতে দেরি করি তাহলে সমস্ত কাজটাই দেরি হয়ে যাবে যে কারণে। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবো নতুন কোনো ভিডিওর সাথে।